শতবর্ষ আগে শুধু গান গেয়ে ভারতীয় শীর্ষ ধনীদের একজন হয়েছিলেন গওহর জান। এক একটি গান গাইতে যে পরিমাণ সম্মানী নিতেন তা বর্তমানে কোটি টাকার সমান। ছিল ব্যক্তিগত ট্রেনও। তাকে গান গাইতে ডাকার আগে নিজের পকেটের অবস্থা দুবার দেখে নিতেন সেকালের ভারতীয় ধন কুবেররা। শেষ পর্যন্ত নিজের অর্থবিত্ত ধরে রাখতে পারেননি গওহর। স্বামীর কাছে প্রতারিত হয়ে হারিয়েছেন সব। বিস্তারিত জানাচ্ছেন শিবলি আহমেদ।
দিনে 4 আনা 8 আনা খরচ করলে যখন পুরো সংসার চলে যেত, সেই আমলে আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছিলেন গওহর জান নামে ভারতের এক গায়িকা। শোনা যায় তখন প্রতিটি গানে তিনি যে পরিমাণ সম্মানী নিতেন তা ছিল বর্তমানের 1 কোটি টাকার সমতুল্য।
Jamuna AC, the goodness of purified air. আমার বাসায় এনেছি যমুনা এসি, আপনি কিনছেন তো?
তিনি ছিলেন সেকালের ভারতীয় সুপারস্টার। যদিও ভিন্ন দেশ থেকে ভারতে এসেছিল তার পরিবার, এমনকি বদলে ফেলেছিলেন নিজের ধর্মও। সেকালের সঙ্গীত ভুবন এখনকার মতো জাঁকজমকপূর্ণ ছিল না। বর্তমানে প্রথম সারির অনেক কণ্ঠশিল্পী অঢেল সম্পদের মালিক হলেও সেকালে নুন আনতে পান্তা ফুরাতো বড় মাপের অনেক শিল্পীকে। তবে সেই আমলে অল্প কজন শিল্পী ছিলেন যারা এক একটি গানের জন্য মোটা অঙ্কের অর্থ গুনে নিতেন। এমনকি ধনকুবেররাও তাদেরকে গান গাইতে ডাকার আগে দুবার ভেবে নিতেন। উচ্চ সম্মানী নেওয়া গায়িকাদের একজন ছিলেন গওহর জান। ভারতীয় সঙ্গীত ভুবনের রানী হয়ে উঠেছিলেন তিনি। যদিও তার শৈশব কেটেছে বেশ কষ্টে, অনেক চড়াই উতরাই পেরিয়ে তবেই সঙ্গীতের রানী হয়েছিলেন তিনি। তারপর সব খুইয়েছেন শেষ জীবনে। ভারতে 78 RMP রেকর্ডে পারফর্ম করা গায়িকাদের মধ্যে একজন গওহর জান। এক পর্যায়ে তার গান প্রকাশ করেছিল ভারতের গ্রামোফোন কোম্পানি। এরপরেই তুলনামূলকভাবে অসচ্ছল গানপ্রেমীরা গওহরের সুরে মুগ্ধ হওয়ার সুযোগ পান। এতে গ্রামোফোন গার্ল এবং ভারতের প্রথম রেকর্ডিং সুপারস্টার হিসেবে পরিচিত হয়ে ওঠেন গওহর। ভারতের আজমগড়ে 1873 সালে জন্মগ্রহণ করেন গওহর। তার নাম ছিল এলিন অ্যাঞ্জেলিনা ইওয়ার্ড। আর্মেনিয়ান বংশোদ্ভূত ছিলেন তিনি। তার বাবা রবার্ট উইলিয়াম ইওয়ার্ড কাজ করতেন ড্রাই আইস ফ্যাক্টরিতে। গওহরের মা অ্যাডলিন ভিক্টোরিয়া হেমিংস ছিলেন ব্রিটিশ সৈনিক হার্ডিং হেমিংসের কন্যা। 1879 সালে গওহরের বাবা মা আলাদা হয়ে যান। তখন তার বয়স ছিল 6 বছর। এরপর তার মা একজন সম্ভ্রান্ত মুসলিম ব্যক্তির সঙ্গে বেনারস চলে যান। মায়ের সঙ্গে যান গওহর। সেখানে নিজেদের ধর্ম বদল করেন তারা। তখনই অ্যাঞ্জেলিনা নিজের নাম পাল্টে হন গওহর জান। তার মা নিজের নাম বদলে রাখেন মালকা জান।
এক পর্যায়ে গওহরের মা বিখ্যাত যৌনকর্মী ও সঙ্গীতশিল্পী হয়ে ওঠেন। তিনি গওহরকে প্রশিক্ষণ দিতে শুরু করেছিলেন। ধীরে ধীরে গায়িকা ও নৃত্যশিল্পী হিসেবে গওহরের সুখ্যাতি চারদিকে ছড়িয়ে পড়ে। অর্থবিত্ত ধরা দিতে থাকে তার হাতের মুঠোয়। সেকালে গওহর জান শুধু কোটিপতি ছিলেন না, বরং পুরো ভারতের অন্যতম ধনী শিল্পী হয়ে উঠেছিলেন। তার একজন পৃষ্ঠপোষক তাকে একটি ট্রেন উপহার দিয়েছিলেন, যাতে তিনি আরামে ভ্রমণ করতে পারেন। শেষমেশ তার এই অর্থবিত্ত স্থায়ী হয়নি। অঢেল সম্পত্তি ধরে রাখতে পারেননি এই গায়িকা। এমনকি মৃত্যুর সময়ে তিনি নিঃস্ব এবং একা হয়ে গিয়েছিলেন। বয়সে ছোট এক ব্যক্তিকে বিয়ে করেছিলেন তিনি। শোনা যায় সেই স্বামী তাকে ঠকিয়ে সম্পত্তি হাতে নিয়েছেন। মামলা মোকদ্দমা করতে করতে সর্বস্ব ব্যয় হয়ে গিয়েছিল গায়িকার। 1930 সালে 57 বছর বয়সে মারা যান Gauhar Jaan. শিবলি আহমেদ, কালবেলা।